নমস্কার, কেমন আছেন সবাই? মৌমিতার ব্লগসে নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে BREAD UPMA. আমরা তো ম্যাক্সিমাম টাইমেই ব্রেডের ব্রেড টোস্ট ইয়া ফির ব্রেড বাটার ইয়া ফির ব্রেড জ্যাম খাই, তাই না? একবার বাড়িতে এই ব্রেড উপমাটা করে দেখবেন, খুব টেস্টি লাগে। প্রথমে ব্রেডগুলোকে এদিক ওদিক করে ভালো করে সেঁকে নিতে হবে। তারপরে একটা মিক্সির বাটিতে টমেটো কুচি, রসুন কুচি, লঙ্কা নিয়ে ভালো করে সেটাকে পেস্ট করতে হবে। এরপর কড়াইতে তেল দেব, দিয়ে ওর মধ্যে গোটা সর্ষে ফোড়ন দেবো, কারি পাতা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ওইটাকে কষাতে হবে। এর দিকে আমি কি করলাম, ব্রেডগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিলাম। দেখুন, ছুরির সাহায্যে কাটবেন, হাত দিয়ে আবার ছিঁড়বেন না, তাহলে বাজে দেখতে লাগবে। এরপরে আমরা ওই যে পেঁয়াজ কুচিটার ভাজা হচ্ছে তার মধ্যে এই মশলা বাটাটা আমরা দিয়ে দেবো। মশলা বাটাটা পেঁয়াজ কুচিতে দিয়ে ভালো করে একটু মিক্সড করতে হবে, আর তার মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। মোটামুটি যখন কষানো হয়ে যাবে তারপর তার মধ্যে দিয়ে দেবো এক ছিপির একটু কমের মতো ভিনিগার। ভিনিগারটা দেবো একটু টকটক হলে এটা খেতে বেশ ভালোই লাগে। যেহেতু কারি পাতা দিচ্ছি, একটা সাউথ ইন্ডিয়ান ফ্লেভার আসে, তাই জন্যই আমরা ভিনিগারটাও দিই। এরপর যখন দেখবেন তেল বেরিয়ে এসছে তখন ওর মধ্যে কিউব করে কাটার ব্রেডটা দিয়ে দেবো। এরপরে ভালো করে ব্রেডটা মিক্সড করতে হবে। ব্রেডটাকে আমরা ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড হয়ে যাওয়ার পর ওর মধ্যে দেবো হচ্ছে টমেটো সস। লাস্টে আমরা দিয়ে দেবো ফ্লেভারের জন্য অরিগ্যানো। এই অরিগ্যানো ফ্লেভারটা দিলে একটা আলাদাই টেস্ট হয় প্রত্যেকটা খাবারের। যাই হোক, দেখুন আমার তৈরি হয়ে গেছে BREAD UPMA. এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য দুর্দান্ত রেসিপি, ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন।